তো নিয়েছি, প্রদীপ করের ব্যাপারে আমরা রাস্তায় নামব, আমরা মানুষকে অভয় দেব, আপনারা কেউ ভয় পাবেন না। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সৈনিকেরা, অভিষেক ব্যানার্জির সৈনিকেরা আপনাদের পাশে আছে। অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনগতভাবে আমাদের দল আপনার পাশে থাকবে। আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি, আপনারা কেউ ভয় পাবেন না। আর এই আন্দোলনের আমরা রাস্তায় নেমে আন্দোলন করব এবং ভোটার লিস্টের এই কাজ হওয়ার সময়ও আমরা মানুষের পাশে থাকব। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব, যাতে মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে পারে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত স্তরের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা কেউ অহেতুক ভয় পাবেন না। মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেরমভাবে NREGS প্রকল্পের টাকা আমরা আন্দোলন করে আদায় করে এনেছি, কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আন্দোলন করেই তার অধিকার আমরা আদায় করে আনব, কিংবা আদালতের মাধ্যমে তার ন্যায্য অধিকার আমরা আদায় করে আনব।
অর্থাৎ ক্যাম্প কবে?
যতদিন চলবে ততদিন ক্যাম্প থাকবে।
এটা কি বিধানসভা ওয়াইজ করছেন না?
হ্যাঁ, বিধানসভা
আমি আমার জেলাটা বলতে পারি, আমাদের জেলায় সব বিধানসভায় হবে।
না মানে জেলায় কি বিধান,
বলছি, পানিহাটিতে 6 থেকে 7 পাতার আরও সুইসাইড নোট পাওয়া গেছে প্রদীপ করের যে আত্মহত্যা, আরও কয়েক পাতার সুইসাইড নোট পাওয়া গেছে প্রদীপ করের আত্মহত্যা যে হয়েছে।
কয়েক পাতা সে আমরা তো বলতে পারবো না, দেখিনি।
হ্যাঁ, সেটা তো প্রশাসন বুঝতে পারবে, পুলিশ প্রশাসন। আমরা পুলিশ প্রশাসন বলতে পারবে, আমি তো এটা নিয়ে আলাদা করে কিছু বলতে পারবো না।
ব্যারাকপুরে এক মহিলা আত্মঘাতী হয়েছে,
হ্যাঁ, ব্যারাকপুরের এক মহিলা আত্মঘাতী হয়েছে, আজকে হয়েছে, আমরা খবর পেয়েছি।
সেটা আজকে হয়েছে
ও মানসিক অবসাদে ভুগছিল, যেহেতু ওর বাবা মা বাংলাদেশে থাকে, সেই সব ব্যাপারে পুলিশ তদন্ত করছে।
কাকুলি
এইটা কি এনআরসির সাথে কোনো যোগ আছে?
এর সঙ্গে কোনো SIR?
এটা নিয়ে যা বলার নিশ্চিতভাবে প্রশাসন বলবে, প্রশাসন বলার পরেই আমরা বলতে পারব।
আজকে ভার্চুয়াল বৈঠকটা কাদের নিয়ে করলেন? বৈঠকে জেলার কারা কোন পদাধিকারীরা ছিলেন?
না, 1800, এই 1800 আজকে তৃণমূল কংগ্রেসের এমএলএ, এমপি সহ দলের যারা দায়িত্ব।
না।